এই স্কুল থেকে শুধু শফিকুল ইসলাম মাসুদ তৈরি হবে না, এই স্কুল থেকে আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং এই স্কুল থেকে আগামী দিনের মন্ত্রী, এমপি এখান থেকে তৈরি হবে ইনশাআল্লাহ। এবং সাথে এটা বলি, সাথে এটা বলি, আমি শফিকুল ইসলাম মাসুদ যদি বাইতুল মোকাররমে মুসল্লি হিসাবে নামাজ পড়ি, সেখানে যদি দাঁড়িয়ে আমি দুই মিনিট কথা বলার যোগ্যতা স্কুল থেকে অর্জন করি, তাহলে স্কুল থেকে আমরা শুধু প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি না, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ইমামতি করার মতো যোগ্যতা সম্পন্ন ইমাম এখান থেকে তৈরি করব। কেন করব? আমি আপনাদেরকে দোয়ার জন্য বলছি, আমার সওয়াব যেন আল্লাহ নষ্ট না করেন। এই যে পাশে শিকদার বাড়ি মসজিদ, এই মসজিদে কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ আমরা দিতাম, সেখানে জায়গা হতো না। আমরা এখানে প্রধান শিক্ষক যিনি ছিলেন তার কাছ থেকে অনুমতি নিয়ে আমরা রমজান মাসে প্রতি রমজানে এখানে আমার ডানে বামে নিশ্চয়ই এখানে আছেন যারা আমরা একসাথে কোরআন শিখতাম, এই মসজিদ থেকে যখন জায়গা হতো না তখন আমরা এই স্কুলে এসে প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে তারপরে আমরা কোরআন প্রশিক্ষণ ক্লাস চালাতাম। আমি আশা করব যে আমাদের সন্তানদেরকে গড়ে তোলার জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেমন চলবে, আমাদের সন্তানদেরকে আমরা নৈতিক প্রশিক্ষণেও তাদেরকে গড়ে তুলব। কারণ কোরআন তাদের মাঝে না থাকলে সব শিক্ষা থাকবে। আমি আপনাদের অনুরোধ করি, আমার অভিভাবক মণ্ডলী, আমার অভিভাবিকা বৃন্দ, আমার শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধা রেখে বলছি, আবু জেহেল সেই সময় সব জ্ঞান জানতো না, জানতো না, সব কিছু জানতো, কিন্তু শুধু কি জানতো না? কোরআন জানতো না, ইসলাম জানতো না। এই কোরআন না জানার কারণে সব জেনেও যদি তার নাম হয় অজ্ঞের বাপ, মূর্খের পিতা, আমরা আমাদের সন্তানদেরকে সব জানাবো, কোরআন জানাবো না, তাহলে সে কি জ্ঞানের বাপ হবে না মূর্খের বাপ হবে? আমি আপনাদের বলি, অনুরোধ করি, এই সন্তানরাই এক সময় তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, এই সন্তানরাই এক সময় তার বাবা মা অসুস্থ হয়ে গেলে খোঁজ খবর নেয় না। আমি ঢাকাতে অনেক সময় শুনি, আমার এলাকা থেকে যায়, আমি জিজ্ঞেস করি আপনার ছেলে নাই, আপনার মেয়ে নাই? আফসোস করে চোখের পানি ফেলে, কোনো কথা বলে না, শুধু বলে মাসুদ ভাই আফসোস, দুর্ভাগ্য, সন্তান আছে, স্ত্রী সন্তান নিয়ে পড়ে আছে, আমার খোঁজ খবর নেয় না। আমরা কি চাই আমাদের এরকম সন্তান তৈরি হোক? যদি না চাই তাহলে আমরা কি আমাদের সন্তানদের ইংরেজি, বাংলা, তারপরে বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, ভূগোল, পদার্থবিজ্ঞান সব শেখার পাশাপাশি আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শেখাবো? দেখি সবাই রাজি আছেন? দেখি সবাই রাজি আছে আমরা ইনশাল্লাহ। সুধীমণ্ডলী, শিক্ষক বৃন্দ, আমাদের তরুণ শিক্ষার্থীরা, আমরা আগে যে কোরআন শিক্ষা চালু করছি এটা কি তোমরা ধরে রাখতে পারবা তরুণরা?
কারণ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট তোমরাই স্লোগান দিয়েছো we want justice. আমি তরুণদের জিজ্ঞেস করতে চাই, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া we want justice, ন্যায় বিচার কোরআন এবং ইসলাম ছাড়া কি প্রতিষ্ঠা করা যাবে? আমি শফিকুল ইসলাম মাসুদ কোন দলের হয়ে বলছি না, আল্লাহ আমাকে মাফ করুন। আমি এখানে কোন দলের পরিচয় আপনারা দিয়েছেন, আমি দিতে পছন্দ করি না, কারণ আমি মদনপুর, আমি বাউফলের সন্তান, এর চেয়ে বড় পরিচয় আমার দরকার নেই। আমি যদি আল্লাহ তাআলা আগামী দিনে আরো কোনো পরিচয়ের সাথে যুক্ত হয়, আমি আপনাদের সাক্ষী করে বলে রেখে যাচ্ছি, আমাকে সবচেয়ে বড় পরিচয় দিবেন, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বাউফলের মানুষ। এই পরিচয় থেকে আমাকে আপনারা কেউ বিচ্ছিন্ন করেন না। যদি এতটুকু করেন তাহলে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো। সবশেষ দুটো স্কুল এখানে আছে, মাঠ আছে, আমি এখানকার স্কুল সম্পর্কে আমার কাছে খোঁজ খবর আছে। এই বিগত পনেরো বছরে যারা চালিয়েছেন, আমার খোঁজ খবর হয়তো তারা নেন নাই, আমার বাড়িতে হয়তো পুলিশ পাঠিয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে আল্লাহ সাক্ষী করে বলি, আমি ভিতরে ভিতরে এই স্কুলের খোঁজ খবর রাখার চেষ্টা করেছি। আমি ভবিষ্যতেও যত দুর্যোগ আসুক, আমাকে যদি এই স্কুলের কোনো জায়গায় আমাকে আপনারা নাও খুঁজে বের করেন, আমি আপনাদের এই আমার কলিজার টুকরা নিষ্পাপ সন্তান তুল্যদের সামনে ওয়াদা করে যাচ্ছি, আমি আমার জায়গা থেকে আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে, এই স্কুলের জন্য যা যা করা দরকার আমি জীবন দিয়ে সবটুকু স্কুলের জন্য করব। আমি এটা কোনো দলের হিসাবে না, আমি এটা কোনো সেক্রেটারি হিসাবে না, আমি বাউফল উন্নয়ন ফোরাম হিসাবে না, আমি এখানকার ছাত্র, সেই ছাত্রের দায়িত্বের জায়গা থেকে এটা আমার দায়িত্ব। আমি যদি গোটা বাংলাদেশের জন্য কোথাও কিছু করি, তাহলে আমার নৈতিকতার প্রথম জায়গা হচ্ছে এই স্কুলের জন্য আগে আমাকে করতে হবে। আমি সেই দায়িত্বের জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা মেহরবানি করে আপনাদের কারো সন্তান, কারো ভাই হিসাবে স্কুলের সাথে আমাকে সম্পৃক্ত করলে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকব। আর একটা অনুরোধ করি, কোন শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক দলাদলির মধ্যে স্কুলগুলোকে, প্রতিষ্ঠানগুলোকে আমরা যেন কেউ না ফেলি। স্কুলকে, প্রতিষ্ঠানকে রাজনীতির ঊর্ধ্বে রাখুন। প্রয়োজনে যদি আমাকে ডাকতে না হয় আমাকেও ডাকবেন না, আমি অন্তরালে থেকে, আমি পর্দার আড়ালে থেকে, আল্লাহর সাক্ষী, আমি পর্দার আড়ালে থেকে স্কুলের জন্য যা করা দরকার করব, কিন্তু আল্লাহর রাস্তে আমরা কেউ যেন রাজনৈতিক পরিচয় দিয়ে স্কুলে এসে কোনো অঘটন আমরা না ঘটাই, সেই থেকে আমরা সবাই সতর্ক থাকব। কারণ শিক্ষা প্রতিষ্ঠান এটা একটা সাধারণ প্রতিষ্ঠান, সকলের প্রতিষ্ঠান। আসুন আমরা আমাদের প্রিয় প্রতিষ্ঠানকে আমাদের বাংলাদেশের আগামী দিনে সৎ, যোগ্য, দক্ষ নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য আমাদের এই কলিজার টুকরো সন্তানরা যেন দুনিয়ার দিক থেকে সম্মানিত হয়, কাল কিয়ামতের দিনের সন্তানরা যেন জান্নাতে যাওয়ার জন্য আমাদের সুপারিশের পাত্র হয়, আল্লাহ তাদেরকে সেভাবে কবুল করুন। যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। যারা তোমরা বিজয়ী হতে পারো নাই, মনে রাখতে হবে আমি এই স্কুলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মোরগ যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। প্রথম ধাপেই আমি ওখান থেকে আউট হয়ে গেছি। আমার মনে আছে এই মাঠে প্রথম ধাপে আউট হয়ে গেছি। ওখানেই মানে আমাকে যখন স্যার বের করবেন আমি কাঁদতেছিলাম। আমাকে মরহুম শামসুল ইসলাম স্যার ভুয়াবাড়ির, উনি আমাকে ধরলেন, ধরে বুকের সাথে লাগালেন, আমার চোখের পানি মুছে দিয়ে বলছেন, আমার কানে এখনো বাজে, মাসুদ তুমি চোখের পানি ফেলবে না, তোমার আজকের পরাজয় আগামী দিনের সমস্ত বিজয়কে নিশ্চিত করবে। আমি স্যারের সেই কথাটা ধারণ করেছিলাম। সুতরাং আজকে যারা বিজয়ী হয়েছ বিজয়টাকে ধরে রাখতে হবে। যারা বিজয়ী হও নাই এই পরাজয়কে মেনে নিয়ে এমন শক্তি নিজের মধ্যে অর্জন করো যে আগামী দিনের কোনো প্রতিযোগিতায় তোমাকে আল্লাহ ছাড়া কেউ হারাতে পারবে না। কারণ এই স্কুল থেকে আমরা ভবিষ্যৎ প্রজন্ম এমন তৈরি করব যারা শুধু মদনপুরা নয়, যারা শুধু বাউফল নয়, যারা শুধু পটুয়াখালী নয়, যারা শুধু বরিশাল নয়, যারা শুধু বাংলাদেশ নয়, প্রয়োজনে বিশ্বে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন সন্তান এখান থেকে আমরা সরবরাহ করব। আমি আমার শিক্ষক এবং অভিভাবক মণ্ডলী যারা আছেন, আমার কলিজার টুকরো সন্তান শিশু আমার শিক্ষার্থীরা, তোমাদের কাছে অনুরোধ রেখে আবারও স্কুল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। অসংখ্যবার আমাকে ফোন করে এখানে আসার ক্ষেত্রে উৎসাহিত করেছেন, উদ্বুদ্ধ করেছেন, শেষ পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন এবং আসতে পেরেছি। আমি শুধু এখানে আসার জন্য আবার বলছি, শুধু আসতে গিয়ে আমি এখন পর্যন্ত দুপুরের খাবার খাই নাই। আমি খাই না এটা বলছি এই জন্য না যে আপনারা কষ্ট নিয়েন না, আমি আমার স্কুলের প্রতি ভালোবাসাটা আমি দেখাতে চেয়েছি। আমি এখনো দুপুরে খাবার খাই নাই। একবার ইসহাক ভাই কয় আড়াইটায় খাবার, আর একটা প্রোগ্রাম দেয়, ওইটা শেষ করে বললো সাড়ে তিনটায় খাবেন, ওইটা শেষ করছি বলে যে চারটায় খাবেন, ওইটা শেষ করছি বলে যে ভাই স্কুলের প্রোগ্রামটা একটু কইরা এসে তারপরে খাবেন। আমি আশা করি জীবনে বহু খেতে পারবো, কিন্তু আমার এই প্রিয় স্কুলের এরকম প্রোগ্রাম তো আমি সবসময় পাবো না। আমি আমার সেই ভালোবাসা আমার সকল শিক্ষার্থী, আমার সকল শিক্ষক, আমার মুরব্বীদের কাছে আমার ভালোবাসা অর্পণ করে আপনাদের সবার কাছে আমি দোয়া চেয়ে আমার কথা শেষ করছি।